বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি আলুর স্টক বিজনেস আইডিয়া নিয়ে ভাবছেন কিংবা ইতিমধ্যে আলুর স্টক বিজনেস শুরু করেছেন, কিন্তু জানেন না কোল্ড স্টোরেজে বিজনেস কোড বা এজেন্ট কোড কেন খুলতে হয়, বিজনেস কোড খুললে কি কি সুবিধা পাওয়া যায় আর কিভাবে এই বিজনেস কোড খুলতে হয় ইত্যাদি এইসব তথ্য জানতে আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অত্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আমি নিশ্চিত আপনার স্টক বিজনেস আইডিয়ায় অবশ্যই নতুন কিছু জ্ঞান সংযোজন হবে ইনশাআল্লাহ। আজ আমি আলোচনা করব কোল্ড স্টোরেজে বিজনেস কোড বা এজেন্ট কোড কেন খুলতে হয় এবং কিভাবে খুলতে হয়, আর বিজনেস কোড খুলতে কি কি ডকুমেন্টস প্রয়োজন হয় এবং বিজনেস কোড খুললে কি কি সুবিধা পাওয়া যায় সেই সম্পর্কে। ভিডিও শুরুতেই আমার ইনফরমেটিভ ইউটিউব চ্যানেল সহযোগিতা টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ সাজিদুল ইসলাম সাজু। আশা করছি ইতিমধ্যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। আর যদি আমার চ্যানেলে নতুন দর্শক হন তবে আর দেরি নয়, এখনই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। এজেন্ট একটি ইংরেজি শব্দ যার প্রতিশব্দ হলো প্রতিনিধি। কোল্ড স্টোরেজে প্রধান কাস্টমার হলো পাইকার ও আড়তদার, স্টক ব্যবসায়ী এবং প্রান্তিক কৃষক। অর্থাৎ যারাই কোল্ড স্টোরেজে আলু সংরক্ষণ করেন তারাই তাদের কাস্টমার। এই কাস্টমারদের মোটিভেশন বা ধরে রাখার জন্য কোল্ড স্টোরেজ কর্তৃপক্ষ প্রতি বছর বস্তা প্রতি আর্থিক কমিশন দিয়ে থাকেন। আর এই আর্থিক কমিশন দেয়া বা নেয়ার জন্য বিজনেস কোড বা এজেন্ট কোড খুলতে হয়। সাধারণত প্রতিটি কোল্ড স্টোরেজে দুই ধরনের এজেন্ট কোডের ব্যবস্থা রয়েছে। এক, প্রান্তিক কৃষকদের জন্য ফার্মার্স এজেন্ট কোড বা লোকাল এজেন্ট কোড। দুই, পাইকার বা স্টক ব্যবসায়ীদের জন্য রয়েছে কন্ট্রাক্ট বেসিস এজেন্ট কোড বা পার্টি এজেন্ট কোড। সাধারণত কোল্ড স্টোরেজের পার্শ্ববর্তী এলাকার আলু উৎপাদনকারী প্রান্তিক কৃষকদের মধ্য থেকে এলাকা ভিত্তিক এক বা একাধিক কৃষকের নামে ফার্মার্স এজেন্ট কোড বা লোকাল এজেন্ট কোড খুলে দেওয়া হয়, যেখানে ওই এলাকার কৃষকরা যেন ওই নির্দিষ্ট কোডে আলু সংরক্ষণ করতে পারেন। এতে একই এলাকার লোকজন একই সাথে আলু সংরক্ষণ করতে পারেন বলে সেই এলাকার কৃষকদের মধ্যে বিশ্বস্ততা বাড়ে, আর পাইকাররাও চাহিদা মোতাবেক সহজে একই ধরনের আলু খুঁজে পান।
অন্যদিকে বিভিন্ন পাইকার বা স্টক ব্যবসায়ীরা যখন কোল্ড স্টোরেজে হিউজ পরিমাণ আলু ব্যবসায়িক উদ্দেশ্যে সংরক্ষণ করেন, তখন পাইকার বা স্টক ব্যবসায়ীরা কোল্ড স্টোরেজ কর্তৃপক্ষের সাথে কন্ট্রাক্ট বেসিস আলুর বস্তা সংরক্ষণ করেন। এই ধরনের কন্ট্রাক্ট বেসিস আলুর সংরক্ষণের জন্য বিজনেস এজেন্ট কোড বা পার্টি এজেন্ট কোড খোলা হয়। কোল্ড স্টোরেজ কর্তৃপক্ষ ফার্মার্স এজেন্ট কোড বা লোকাল এজেন্ট কোডে আলু রাখলে সাধারণত বস্তা প্রতি 10 থেকে 20 টাকা পর্যন্ত কমিশন দিয়ে থাকেন, যা বছর শেষে কৃষক প্রতিনিধি শুধুমাত্র এই কমিশন পেয়ে থাকেন। আর বিজনেস এজেন্ট কোড বা পার্টি এজেন্ট কোডে আলু রাখলে কন্ট্রাক্ট বেসিস বা স্ল্যাব অনুসারে 10 থেকে 80 টাকা পর্যন্ত বস্তা প্রতি কমিশন দেয়া থাকে। সাধারণত আলুর বস্তা বের করার সময় কমিশন বাদ দিয়ে শুধুমাত্র মূল টাকা পরিশোধ করে পার্টি আলুর বস্তা বের করতে পারেন। ফার্মার্স এজেন্ট কোড বা লোকাল এজেন্ট কোড খুলতে প্রয়োজন হয় কৃষকের 2 কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং কোল্ড স্টোরেজ থেকে দেয়া নির্দিষ্ট ফর্ম যা পূরণ করতে হয়। অন্যদিকে বিজনেস এজেন্ট কোড বা পার্টি এজেন্ট কোড খুলতে প্রয়োজন হয় পাইকার কিংবা স্টক ব্যবসায়ীর 2 কপি রঙিন ছবি, এনআইডি কার্ডের ফটোকপি, ট্রেড লাইসেন্সের ফটোকপি। তারপর কোল্ড স্টোরেজ থেকে দেয়া নির্দিষ্ট ফর্ম পূরণ করতে হয়। বছরের শুরুতেই যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান কন্ট্রাক্ট বেসিস এই বিজনেস এজেন্ট কোড বা পার্টি এজেন্ট কোড খুলতে পারেন। আলুর স্টক ব্যবসায় লাভ করার জন্য এটিও একটি অন্যতম কৌশল। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, আমি সর্বমোট 15টি ভিডিও সমন্বয়ে সাজিয়েছি আলুর স্টক ব্যবসার আদ্যপান্ত। যারা আলুর Stock_Business_Idea নিয়ে ভাবছেন কিংবা ইতিমধ্যে আলুর স্টক ব্যবসা শুরু করেছেন, তাদের বিজনেসকে আরও বেগবান ও লাভবান করতে বিভিন্ন গবেষণা ও আলুর স্টক ব্যবসায়ীদের অভিজ্ঞতার উপর ভিত্তি করে এই ভিডিওগুলো তৈরি করা হয়েছে। আশা করছি প্রত্যেকটা ভিডিওই আপনাদের কোনো না কোনো উপকারে আসবে। তাই সবার সুবিধার্থে আলুর স্টক ব্যবসার আদ্যপান্তের সকল ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, প্রয়োজন মনে করলে দেখতে ভুলবেন না। আর একই সাথে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন ভিন্ন কোনো টপিকস নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকা হয় যেন। আল্লাহ হাফেজ।